আল্লাহ আটটা বেহেশতের মাঝে একটা বেহেশত, যে বেহেশতের নাম জান্নাতুল আদন, এই জান্নাতুল আদন রে আল্লাহ নিজ হাতে বানাইছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা খালাকা জান্নাতা আদনিন বিয়াদিহি, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনে জান্নাতে আদন বানাইছেন নিজ হাতে। এই জান্নাতে আদনের মধ্যে আল্লাহ পাঁচ প্রকারের ইট লাগাইছেন। কয় জাত? পাঁচ জাত। লবিনাতুম মিন যাহাব ওয়া লবিনাতুম মিন ফিদ্দা ওয়া লবিনাতুম মিন জাবারজাদাতিন খাদরা ওয়া লবিনাতুম মিন লু'লুইন হামরা। আল্লাহ রাব্বুল আলামিনে পাঁচ জাত ইট লাগাইছে, সোনার ইট, রূপার ইট, মুক্তার ইট, জবরজদর ইট। সুবহানাল্লাহ। আর আর একটা হইলে জওহরের সবুজ ইট। সুবহানাল্লাহ। পাঁচ প্রকার ইট। ইটের লগে ইট জোড়া না লাগাইলে বিল্ডিং টিকবো নি? আপনারা এটা মিস্ত্রি কাম হয়তো ইট দোকান দিলে মাঝখানে একটা মশলা দিয়ে জোড়া দেওয়া লাগে। আল্লাহর নবী ফরমাইন ওয়া মিলাতু আল মিস্ক, মিসকে আম্বর দিয়ে আল্লাহ ইট ওগুলোরে জোড়া লাগাইছেন। সুবহানাল্লাহ। ও হাসবা উহাল লুলু, এই বেহেশতের ভিতরে যত কারুকার্য হইছে এটা মুক্তা দিয়া আল্লাহ কারুকার্য করছেন। আর বেহেশতর উঠানো আল্লাহ গাছ লাগাইছেন। ও হাসি সুহাজ জাফরান, জাফরান গাছ দিয়ে আল্লাহ জান্নাতুল আদনের উঠান সাজাইছেন। হ্যাঁ, বানানি শেষ করিয়া আল্লাহ জান্নাতে আদন দেখেন, ও জান্নাতে আদন ইন্তিকি লাহা, ক্বালা লাহা ইন্তিকি, ও জান্নাতুল আদন তুমি কিচ্ছু মাতো। সুবহানাল্লাহ কইতে না? আল্লাহ চাইলে পাথরে মাতাইতে পারবা, মাতইন না? আল্লাহ চাইলে মরা গাছ রে দিয়া মাতাইতা পারবা, আল্লাহ চাইলে পাহাড় রে দিয়া মাতাইতা পারবা। আল্লাহ যেটা দি চাইবা ওতারে, যেটা চাইবা ওতারে দিয়ে আল্লাহ মাতাইতা পারবা। পারবা নি না? পারবা। ওরে তালিকা দিয়ে আল্লাহ তাহলে কইন না নি? কইন আমি ছোটবেলায় রসুল্লাহ লেগে যাওয়াত আসলাম, আমি আল্লাহর কসম করি কই আর ও পাত্তরে আমি শুনছি রসুল্লাহরে সালাম দে। তুই কইন না সুবহানাল্লাহ। এই পাহাড়ে আমার নবীরে সালাম দিছে, এই গাছে আমার নবীরে সালাম দিছে। যখন সালাম দিছে তখন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ কইয়া সালাম দিছে। ও পাথরে জানে আমার নবী যখন রেসালত প্রকাশ পাইছে না, ওহী এখনো নাজিল হইছে না, তখনও আমার রসুল রসুল আসলা। কিন্তু ইমানদারির দাবি করিয়া চল্লিশ বছরের নবীরে নবী হয়ে আগর জিন্দগি মানে না।
আমরা মাঝে ইতা আটু কাটা মুসলমান আসেনি না না? খলল ইমানি মুসলমান আসেনি না না? মাতকা আসেনি না নাই? আসে। এখন আল্লাহ কয়, ও জান্নাতুল আদন, তুমি মাতবা, তুমি মাতবা, তুমি কিছু মাতো, তোমার আমি নিজেতে বানাইছি, তুমি কিছু মাতো। জান্নাতুল আদনে মাত শুরু করে দিছে। হ্যাঁ, শুনতা তো জান্নাতুল আদনের মাত শুনতা নি? হ্যাঁ, হাইরে জান্নাত, জান্নাতে তো জান্নাতের মতো মাতিব, জান্নাতে জান্নাতেরও সুসংবাদ দিব। কারা কি করলে জান্নাতও যাইবা এটাই তো জান্নাতে কইব, মাতুন না? জান্নাতুল আদনে কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. জান্নাতুল আদনে জান্নাতুল ফিরদাউস কিলা দেওয়া যাইব তার খবর হইছে। এখন আমি আগে কইছি, অত সকাল কইতাম নাই, কইমু তখন তখন কিছু মানুষ জমবা, এখন এখন খোয়া যায়। ইয়া তোর তর্জমা খিতে রে বাবা, এরে ভিতরে আইও রবা, শোনা এখন আইও আখল আছে আর বাবা এই ফিসলা ফিসলা করেন, জলদি আও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জলদি আও জলদি আও জলদি আও জলদি আও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। জান্নাতুল আদনে কয় কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিন হল সাকসেসফুল, সাকসেসফুল, কামিয়াব, এরা সফল কাম। কারা? মুমিন, যারা আল্লাহর আল্লাহ রসুলের তামাম সিফত সহ আল্লাহ আল্লাহ রসুলের বিশ্বাস করছে, আল্লাহর নবী নবীর আনিত জীবন ব্যবস্থা কোরআনে পাকরে মানছে, আগর সব কিতাবরে মানছে, সব নবী রসুল বিশ্বাস করছে, আগর সব কিতাব সব কোরআন শরীফ বিশ্বাস করছে, তকদিরে বিশ্বাস করছে, মৌতর বাদে জিন্দা হওয়ারে বিশ্বাস করছে। এই সমস্ত মানুষ হইল কামিয়াব। জুড়ে কোন সুবহানাল্লাহ। এর লাগি কাফির হল বেলা হিসাব দুজখ যাইবা, আর নবী রসুল হল বেলা হিসাব জান্নাত যাইবা, ফেরেশতা হল বেলা হিসাব জান্নাত যাইবা। রাসূলুল্লাহর উম্মতের কিছু মানুষ যারার হিসাব আল্লাহ লইতা নাই, সত্তর হাজারের বেলা হিসাব জান্নাত দিবা। আর কেউ নাই নি বলে না, আরো আসেন আমার রাসূলুল্লাহ যারা উম্মত হইলে বা কিয়ামতের দিন এরা আল্লাহ হিসাব না লইয়া ডাইরেক্ট জান্নাত পাঠাই দিবা। জুড়ে জুড়ে কই সুবহান। রাসূলুল্লাহ খোয়ার বাদে আর হিসাব লাগেনি, তে তো রাসূলুল্লাহর সম্মান রইত না। আমি উম্মত হইলাম এর বাদে মাফ কি, আমার উম্মত যেহেতু ডাইরেক্ট ফাটায়। সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, মুমিন হল কামিয়াব। কোন কোয়ালিটির মুমিন? খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমা শাহাদত হই শেষ নি বলে না। আজকাল তো বই বাড়াইছি কলিমা তৈবার কলিমা শাহাদত, আর বাকি গুণ নাই, মাতুন না। আমি কই তো আপনি তো রাস্তা খুলিয়া দিলাইছেন কাদিয়ানির উম্মত বাড়াইবার লাগে, দেখিলা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন, দুইটা সিফত। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসাল ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। এই চাইরো সিফত তো আপনার আমার আওলাদে জানছে না। খাতামুন নবীন যদি জানে না, তো অন্য কেউরে নবী মানার তো তার সুযোগ আছে, কথা ঠিক নি না? না এর লাগি বই হাও দুইটা হারাও, নইলে আমরা বুঝবো তুমি তেন কাদিয়ানির দলাল।
না কইতে খাতির করলে হইব, লাগাইলেও দুইটা তো কোনো সন্দেহ নাই। কারণ কাদিয়ানিয়ে নের গিয়ে হল তা ওই সময় তুমি দেন দুইটা তৈছ চারিটা দেও। এই সাইটটার সিফত আমার রাসুলুল্লাহর তো বহু উঁচা দরজার, ইমামুল মুত্তাকিন। এই জগতে যত মুত্তাকি হয়েছেন তামাম মুত্তাকি হলোর ইমাম আমার রাসুলুল্লাহ। ইমামুল মুরসালিন, তামাম নবী রসুলদের ইমাম, সুবহানাল্লাহ। খাতামুন নবীন, তামাম নবী রসুলদের শেষ নবী, সুবহানাল্লাহ। ইমামুল মুত্তাকিন, রসুল রব্বিল আলামিন, রব্বুল আলামিন আল্লাহ দেন তান রসুল। আর বহুত বড় বড় আছে, হাবিবু রব্বিল আলামিন আছে না নাই? রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন। এটা গুণ এখন জানলে ইমানদারর আল্লাহর হাবিবের প্রতি শ্রদ্ধা বা বাড়বো না কমবো? বাড়বো। এর লাগি যে মজলিসও রাসুলুল্লাহর দুরুদ নাই, ই মজলিস বেবরকত মজলিস, লানতর মজলিস। আর যে ওয়াজ মাহফিলের মধ্যে অন্তত একজনের শানের রিসালাত বয়ান করছেন না, ই ওয়াজ মাহফিলের মধ্যে বেমার আছে না নাই? আছে। কারণ আল্লাহর নবীরে সিনাটা ইমান নি না ইমান নাই? ইমান। আল্লাহর নবীর উপরে তার শান বর্ণনা করা ও ফরজ, আমরা নবীর শান বর্ণনা করা ওয়াজিব। কথা বুঝছেন তো হাজরিন? আল্লাহ এবং আল্লাহ রসুলের সব গুণ সহ আল্লাহরে বিশ্বাস করা, করার বাদে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন কামিয়াব ওয়েন যেন কিতা করবা, নমাজ শান্তির সাথে নমাজ আদায় করবা, খুশু খুজুর সাথে নমাজ আদায় করবা। মাতকা রুকু সিজদা করার সময় কাতর মনে করবা। আমার পীর মুর্শিদ ইয়া তোর তফসির বড় সুন্দর করে করছেন। রুকু সিজদা করার সময় কাতর মনে করা, আল্লাহর সামনে খাড়া হইছে হইছি মনে করিয়া তাওয়াজুর সাথে খাড়া হওয়া ঠিক নিলে না। আমার সামনে আল্লাহ, আমি আল্লাহর সামনে খাড়া হইলে, উস্তাদের সামনে খাড়া হইলে পাও খাও যাইলে উরতায় খাও যায় না, আঙ্গাজ করে মাতকা। আর খাড়া হইছি কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ আমরা তুমি ওলা নমাজ পড়ার তৌফিক দেখো কাম। ওই সমস্ত মুমিন হল কামিয়াব যারা নামাজ পড়ে শান্তিতে, রুকু সিজদা করে খাতর মনে। সুবহানাল্লাহ। সাবতুল্লাহ ফরমাইছেন যারা নমাজ পড়ার সময় খাতর মনে রুকু সিজদা করেন, আল্লাহ তারার মান বাড়াইয়া দেন, তারার সম্মান বাড়াইয়া দেন। মানুষে আপনি আমি রুকুত গেলে কিতা পড়ি কইন না, সুবহান রব্বিয়াল আজিম। আর সজদাত গেলে সুবহান রব্বিয়াল আয়লা।
সুবহানা রব্বিয়াল আলা, পবিত্র মহান সত্তা যেইন মহান। সুবহানা রব্বিয়াল আলা, পবিত্র মহান সত্তা আমার রব যেইন এন সব চাইতে উঁচা। সুবহানাল্লাহ। সিদকে দিলে যেমন সেই কথাটা কইব, দিল তো যেমন সেই কথা কইব, আমার আল্লাহ আমার আল্লাহ তার মান বাড়াইয়া দিবা, কইবা বন্দারে তুমি আমারে উষা কইছো, আমারে উষা স্বীকার করার কারণে আমি তোমারে নিচা রাখলাম না, তোমারেও আমি উষা বানাই লাইলাম।